জনগণ দীর্ঘ বছর যাবৎ দুর্ভোগের শিকার। আর কেনই বা জনগণ দুর্ভোগের শিকার, সেই বিষয়টি আজ তুলে ধরছে একটি ভিডিও প্রতিবেদনের মাধ্যমে। ঢাকা জেলার সাভার থানার সাভার পৌরসভার ২ নং এবং ৩ নং ওয়ার্ডের মাঝ দিয়েই একটি রাস্তা, সেই রাস্তা দীর্ঘ বছর যাবৎ অবহেলিত অবস্থায় পড়ে আছে। এই রাস্তা দিয়েই প্রতিদিন অনেক বড় বড় ট্রাক, লরি, ভ্যান গাড়ি, অটোরিকশা, প্রাইভেট কার সহ বিভিন্ন রকমের গাড়ি চলাচল করে। এই রাস্তা দিয়েই প্রতিদিন লক্ষাধিক মানুষ যাতায়াত করে। এই রাস্তার দুপাশেই গড়ে উঠেছে হাজারো দোকান। এই দোকানদাররা বিভিন্ন ব্যবসার মাধ্যমেই এই রাস্তা জমজমাট করে রেখেছে। এই রাস্তার দুপাশে গড়ে উঠেছে হাজারো বাড়ি। এই রাস্তার দুপাশে যে গ্রাম, ৩ নং ওয়ার্ড এবং ২ নং ওয়ার্ড, আড়াপাড়া, সবুজবাগ, সুতান্নআদ্দা, বিনোদবাইদ, ছায়াবিথি, অত্র এলাকার লোকজন সহ সাভার কিংবা ঢাকার বিভিন্ন ব্যবসায়ী, সাধারণ জনগণ বিভিন্ন কাজে এই রাস্তা ব্যবহার করে থাকেন। বিগত কয়েক বছর যাবৎ এই রাস্তা অবহেলিত অবস্থায় পড়ে আছে। এই রাস্তা দিয়ে সবাই চলাফেরা করে। এই বেহাল অবস্থা, দুর্ভোগ শিকার হচ্ছে সবাই, দেখছে সবাই, কিন্তু প্রতিকার হচ্ছে না। আজকের এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশ বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান এবং তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বে যারা আছেন, জনপ্রশাসন যারা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। বিশেষ করে সাভার উপজেলা, সাভার পৌরসভার জনপ্রশাসন যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। অতি দ্রুত এই রাস্তা সংস্কার কিংবা মেরামতের সুব্যবস্থা করলে অত্র এলাকার কিংবা আশেপাশের জনগণ যারা রাস্তা দিয়ে চলাফেরা করে তাদের এই বেহাল রাস্তার অবস্থার দুর্ভোগ থেকে রক্ষা পাবে, সবাই আরামে চলাফেরা করতে পারবে। বিগত বছরগুলোতে দেখেছি এই রাস্তা যখন টেন্ডার হয়, রাস্তা যখন সংস্কার করা হয়, সংস্কার নামের দুর্নীতিতে ভরে যায় কার্যক্রমে। একটা কথাই আছে, ল্যাব দিয়ে স্যাপ ঢাকা হয়, ঠিক তেমনই অবস্থা। রাস্তার টেন্ডার নেওয়া হয় সংস্কার করার জন্য, কিন্তু সেই সংস্কার করে যেখানে একটু গর্ত হয়েছে সেখানে সামান্য একটু আলকাতরা কিংবা পিচ দিয়ে ঢেকে চলে যায়। এক সপ্তাহ পরে যখন একটি বৃষ্টি হয় কিংবা বড় ট্রাক যায়, তখনই সেই রাস্তার অবস্থা সেই পূর্বের মতনই ফিরে আসে। ঠিক সেভাবেই বিগত বেশ কয়েকটি বছর এই এলাকার জনগণ ভোগান্তির শিকার হচ্ছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জনপ্রশাসন, জনপ্রতিনিধি, বিশেষ করে যারা আগামীতে জনপ্রতিনিধিত্ব করার মনস্থির করেছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করছি, অত্র এলাকার এখানে বেশ কয়েকটি গ্রামের লোকজন চলাচল করে এই রাস্তা দিয়ে, তাদের সবার সুবিধার্থে এই রাস্তাটি অতি দ্রুত সংস্কারের দাবি জানাচ্ছে। অত্র এলাকার সাধারণ বাসিন্দা সবার মতামত একটি, এই কামাল গার্মেন্টস রাস্তা দ্রুত সংস্কার করলে অত্র এলাকার সবাই শান্তিতে চলাফেরা করতে পারবে। এই রাস্তার বেহাল অবস্থার কারণে প্রতিনিয়ত অটোরিকশা বিভিন্ন দুর্ঘটনার শিকার হয়। অনেকে উল্টে যায়, পড়ে যায়, অনেকে ক্ষতবিক্ষত হয়, আহতর ঘটনা ঘটে। এই রাস্তার পাশ দিয়ে ড্রেন চলে গিয়েছে, ড্রেন তৈরি করা হয়েছে, কিন্তু দুর্ভাগ্য সেই ড্রেনের উপরে অনেক জায়গায় স্ল্যাব দেওয়া নেই, ফাঁকা রয়েছে। প্রচণ্ড বৃষ্টি হলে এই রাস্তার অধিকাংশ জায়গা পানিতে তলিয়ে যায়। তখন এই ড্রেনের ভিতরে বিভিন্ন সময় পশু পড়ে যায়, কুকুর বিড়াল পড়ে যায়, এমনকি মানুষও পড়ে যায়। বিগত সময়ে এই কামাল গার্মেন্টসের একটি ড্রেনে বৃষ্টির সময় প্রচণ্ড স্রোতে ড্রেনের ভিতরে একটি বাচ্চা পড়ে মারা গিয়েছে, এমনও ইতিহাস রয়েছে। তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যারা জনপ্রতিনিধিত্ব ছিলেন, করেছেন বিগত সময়ে কিংবা আগামীতে করার মনস্থির করেছেন, সবার দৃষ্টি আকর্ষণ করছি। সাভার ৩ নং এবং ২ নং ওয়ার্ডের মাঝ দিয়ে এই অবহেলিত রাস্তা কামাল গার্মেন্টস রোড নামে পরিচিত, এই কামাল গার্মেন্টস রোড দ্রুত সংস্কারের দাবি জানাচ্ছে। জনকল্যাণে ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের কারণেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দ্রুত পৌঁছে যাবে এই তথ্য। আর এই ভিডিওটি দেখলে আমি আশা করি এই রাস্তাটি দ্রুত সংস্কার হবে, জনগণ দুর্ভোগ থেকে রেহাই পাবে। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেশের বৃহত্তর স্বার্থে, মানবতার কল্যাণে আমরা সবাই কাজ করব একসঙ্গে। আমরা চাই এই দেশ ভালো থাকুক, দেশের জনগণ ভালো থাকুক।